আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার লিচু জেলি। আর এই লিচু জেলি কিন্তু আপনারাও খুব সহজে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আর এই লিচু জেলিটা কিন্তু একদমই স্বাস্থ্যকর। আর এই লিচু জেলি তৈরি করতে যা যা লাগছে সেটাই যে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি আঠারো থেকে উনিশটা মতো আমি লিচু নিয়েছি। এই লিচু আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিলেও হবে। এইবার লিচুগুলো আমি সব ছিলে নেব, খোসাগুলা। তো এইভাবে সব আমি ছিলে নেব। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এদিকে আমি এই লিচুগুলা আমি হাতের সাহায্যে রস বের করে নিচ্ছি। আপনারা লিচুর বিচিটা ফেলে দিয়ে এই সাদা অংশটা ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে নিলেও হবে। তো আমার এইরকম জুস হয়েছে, জুসটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এইখানে আমি একটু কালারের জন্য আমি ড্রাগন ফল নিয়েছি, তো এতটুকু কালার হবে। এই কালারটা আপনারা স্কিপও করতে পারেন। এবং এখানে অ্যাড করে দিব আমি চিনি হাফ কাপ মতো নিয়েছি, এক চা চামচ নিয়েছি আগার আগার পাউডার। এবার আমি ভালো করে মিশিয়ে নেব চুলাতে দেওয়ার আগেই। তো আমি এইভাবে ভালো করে মিশিয়ে নেব পানির সাথে আগার আগার পাউডার, চিনি, যাতে ভালোভাবে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে আমি চুলার উপরে দিয়ে দিব এই ফ্রাই প্যানটা। এবার আমি অনবরত এই জুসটা নেড়ে চেড়ে নেব, নইলে আবার এই ফ্রাই প্যানের তলা থেকে লেগে যাওয়ার চান্স থাকবে এই জুসটা। তো যখন এইরকম এই জুসটা এক থেকে দুই বলক উঠবে তখন কিন্তু আমি চুলার থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি বলক তোলার কোনো প্রয়োজন নাই। তো চুলাটা অফ করে দিয়েছি। এদিকে একটি এরকম মোল্ড নিয়েছি এবং লিচু কুচি নিয়েছি। লিচু কুচিটা আমি এই মোল্ডের মধ্যে দিয়ে দিব। আর আপনারা এই জেলিটা যে কোনো মোল্ড বা যে কোনো পাত্রে সেট করে নিলেই হবে। তো আমি এই জেলিটা সেট করে নিচ্ছি। তো এই মোল্ডের মধ্যে আমি জেলি এইভাবে সব দিয়ে এটা আমি দশ থেকে বিশ মিনিট মতো রুম টেম্পারেচারে আমি রেখে দিব। তো আমি দশ থেকে বিশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আমার এই জেলিটা সেট হয়েছে। তো আমি এই জেলি আমি তুলে দেখালাম মোল্ড থেকে, দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই রকম যদি জেলি থাকে, তাও আবার লিচুর জেলি বাচ্চাদের খুবই পছন্দ। তো আমি এইভাবে সব মোল্ড থেকে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা জুচি হয়েছে। আপনারাও ঝটপট এইরকম জেলি তৈরি করে ফেলুন, লিচুর জেলি। আর একটি লিচুর জেলি কেটে দেখাচ্ছি একটু ছুরির সাহায্যে, দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন লিচুর জেলি কেমন হলো। আপনারাও কিন্তু ঝটপট এইরকম লিচুর জেলি তৈরি করে ফেলুন যদি বাসায় বাচ্চারা থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।